খাগড়াছড়ির রামগড়ের কালাডেবায় আগুনে পুড়ে ছাই বসতবাড়ি। খাগড়াছড়ির রামগড় পৌরসভার সাত নং ওয়ার্ডে পূর্ব কালাডেবা সোনাইয়াগা এলাকার বাসিন্দা আব্দুল করিমের বসত বাড়ি আগুনে পুড়ে ছাই। নয় ফেব্রুয়ারি রবিবার রাত আট ঘটিকায় আব্দুল করিমের বাড়িতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে আসার আগেই সম্পূর্ণ ঘর পুড়ে যায়। ঘরে থাকা চাল, ডাল, খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই বের করে আনা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে গ্যাসের সিলিন্ডার থেকে এ আগুনের সূত্রপাত হয়েছে। এতে আট লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার। রামগড় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন ভারপ্রাপ্ত অফিসার মোহাম্মদ সলিমুল্লাহ জানান, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছি।
লাগে লাগে না লাগে না।
মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।